Alia Bhatt এমনিতেই এখন চর্চায়। কিছুদিনের মধ্যে মুক্তি পেতে চলেছে আলিয়ার নতুন ছবি বদ্রীনাথ কি দুলহানিয়া। নায়ক হিসেবে এই সিনেমায় রয়েছেন বরুণ ধাওয়ান। আপাতত এই ছবিটির প্রচারণার জন্য দেশ বিদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন বদ্রীনাথ কি দুলহানিয়ার টিম। ফিল্মের প্রমোশনের জন্য আলাদা আলাদা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। দিন কয়েক আগেই বরুণ, alia ও ছবিটির পরিচালক শশাঙ্ক খৈতান ছবিটির প্রচারণার জন্য গিয়েছিলেন সিঙ্গাপুরে। আর সেখানেই এক কাণ্ড ঘটিয়ে ফেলেন alia. বদ্রীনাথ কি দুলহানিয়ার প্রচারের জন্য alia, বরুণ ও শশাঙ্ক উঠেছিলেন মঞ্চে। দিব্যি হাসি ঠাট্টার মধ্যে দিয়ে চলছিল প্রমোশনের কাজ। তার মধ্যে আচমকা আলিয়ার হাত ছুঁয়ে যায় পরিচালক শশাঙ্কের গোপনতম অঙ্গ। ব্যক্তিগত অঙ্গে আলিয়ার ছোঁয়া পেয়ে প্রথমত হকচকিয়ে যান শশাঙ্ক, তারপরেই হেসে অবস্থা সামলে নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংবাদ মাধ্যমের চিত্রগ্রাহকরাও। তাদের ক্যামেরায় বন্দী হয়ে যায় alia শশাঙ্কের সেই অস্বস্তিকর মুহূর্ত। তারপর যা হওয়ার তাই হলো। সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়ে ভাইরাল হয়ে যায় ভিডিওটি। তাতে দেখা যাচ্ছে নিতান্ত অনিচ্ছাকৃতভাবেই শশাঙ্কের শরীরে লেগে গিয়েছে আলিয়ার হাত। বিষয়টা বুঝেছিলেন শশাঙ্ক, তাই প্রাথমিকভাবে একটু বিব্রত হলেও শেষমেশ হেসে অবস্থা সামলেও নিয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়া ইউজাররা অবশ্য এত কিছু ভাবতে রাজি নন। তারা গোটা ব্যাপারটাকে বেশ বাঁকা নজরে দেখছেন। আলিয়াকে নিয়ে নানাবিধ কুরুচিকর মন্তব্য শুরু হয়ে গিয়েছে। এ বিষয়ে আলিয়ার কোনো মন্তব্য অবশ্য এখনও পাওয়া যায়নি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.